নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে পরাজিত হওয়ায় এশিয়া কাপে বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবে কিনা তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। অনেকেই টাইগারদের এশিয়া কাপের সেমিফাইনালে খেলা দুঃসাধ্য ব্যাপার বলে মন্তব্য করছেন। তবে টাইগাররা সেমিফাইনালে খেলতে পারবে, সেজন্য মেলাতে হবে সহজ একটি সমীকরণ। কঠিন পথের কথা বাদ দেওয়া যাক, সহজ একটা সমীকরণে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারে। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ৬৬ বল বাকি থাকতে ৫ উইকেটে পরাজিত হয়েছে বাংলাদেশ। নেট রান রেটের হিসাবের পাশাপাশি বি গ্রুপে বাংলাদেশ এখন পয়েন্ট টেবিলে সবার নিচে। আগামী ৩ সেপ্টেম্বর পাকিস্তানের মাটিতে আফগানিস্তানের মুখোমুখি হবে সাকিবের নেতৃত্বাধীন বাংলাদেশ। সেই ম্যাচে আফগানিস্তানকে পরাজিত করেই এশিয়া কাপের সেমিফাইনালে যেতে পারে টাইগাররা। হিসাবটা একেবারেই সহজ হবে যদি শ্রীলঙ্কার বিপক্ষে আফগানিস্তান পরাজিত হয়। তবে শুধু এই সমীকরণে নয়, বাংলাদেশের কাছে আফগানিস্তান হারের পর শ্রীলঙ্কাকে যদি তারা হারিয়ে দেয়, সেই ক্ষেত্রে গ্রুপ পর্বে ৩ দলের পয়েন্ট হবে ২ করে, তখনই নেট রান রেটের হিসাবে সেমিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। তাই টাইগারদের সামনে সেমিফাইনালের পথ সুগম করতে হলে আফগানিস্তানকে একটু ভালো ব্যবধানে পরাজিত করতে হবে, সেটাই সাকিব আল হাসানের দলের মূল লক্ষ্য।